ফুলের গায়ে মুছা খায় যেন আলটুসি রাধা, ন্যাকা একটা, জানিস তো।
আর ছোটদি, তুমি এভাবে কেন বলছো? ওনার পায়ে তো সত্যি সত্যি কোনো হাড় ভেঙে যেতে পারে, তাই না?
তুই চুপ কর তো। হাড় ভেঙেছে নাকি? এইসব হচ্ছে বড় লোকি ন্যাকামো, বড় লোকি ন্যাকামো, বুঝিস? যদি হাড় ভাঙতো বা পা চিরো ধরতো তাহলে তো ওর পাটা ফুলে যেত। আমি দেখেছি ঠিক করে, এক ফোঁটা পা ফোলেনি। আর শোন, ডাক্তার এলেই তুই একদম ঠিকঠাক ভাবে জানতে পারবি কিচ্ছু হয়নি এইসব। একটুখানি কি পা হড়কে পড়ে গেছে কি যায়নি। ও বাবু আমি পারছি না, পড়ো আমি, ধরো ধরো, ন্যাকা কথা করে। আমার এসব একদম সহ্য হয় না, ন্যাকার হদ্দ।
সত্যি তো, দেবী দিদিমণির পা হড়কালো কি করে? আমি তো একদম শুকনো করে মুছে গিয়েছিলাম, আর এখানে জলটাই পাইল কি করে?
আমি বিকাশকে একটু ফোনটা করে নি। জবা, আমাকে একটু কফি করে দেবে গো, খেলে একটু আরাম লাগবে।
হ্যাঁ, আমি এক্ষুনি করে আনছি।
আমি বিকাশকে ফোনটা করে নি। Yes, mission successful. Yes, এবার বিকাশকে বোঝানো এটা তোমার বাঁয়ে হাতের খেল। এই বাড়িতে থেকে এবার আমায় কাজটা হাসিল করতে হবে। এই 15 দিনের মধ্যে আস্তে আস্তে পরমের জীবন থেকে জবাকে সরিয়ে দিতে হবে। জবার শিকড়টা আমাকে নাড়াতেই হবে।
ছোটদাবাবু, আপনার কফি।
দাঁড়াও জবা, তোমার সঙ্গে আমার কথা আছে।
কিন্তু ছোটদাবাবু, এখন আপনার সাথে কথা বলার মতন আমার একদম সময় নেই। রান্না চাপাতে হবে, আরো অনেক কাজ রয়েছে। আমি সেগুলো আগে সেরে নিই, তারপরে আপনার সব কথা শুনছি।
দাঁড়াও, তুমি আগে আমার কথা শুনবে, তারপর তোমার সব কাজ।
কিন্তু আমার যে
চুপ, আমি কোনো কথা শুনতে চাই না, এখানে বসো। আচ্ছা জবা, তুমি সব দায়িত্ব নিজের কাঁধে কেন নিচ্ছ? তুমি কি নিজের কথা একদম ভাববে না?
আপনি কোন দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার কথা বলছেন?
জবা, তুমি তো এত বড় সংসারের দায়িত্ব অনেক আগে থেকেই কাঁধে নিয়ে বসে আছো। তারপর আবার মেজবতীর ভাইয়া, ওর দায়িত্ব নিয়েছো। এখন আবার যোগ হলো ডেবি। ডেবিকে তো বাড়ি যেতে দিলে ভালো হতো।
কিন্তু ছোটদাবাবু, আপনাদের কাজ সেটাও তো করা জরুরি। আপনাদের কাজটাও তো শেষ করতে হবে, তাই না?